কথায় আছে না ঘার মেয়াগ লাগে ঘাড়কে চিরাখছে আমার পরিবারের কিছু মানুষ আমরা ভালো নয় বাস্তব বলছে আমরা আমার পরিবারের কিছু মানুষ আমরা ভালো নয় আমার তো মনে হয় যেভাবে গতকালকে প্রশাসনিক মিটিংটা হয়েছে কারণ এ দাদা পীরের ইসালে সব বলে আমার মনে হয় না দাদা পীরে আওলাদের ইসালে সবটা কায়েম করছেন বলে আমার মনে হয় না আমার মনে হয়েছে গতকালকে যে প্রশাসনিক মিটিংটা হয়েছে এ থেকে আমরা বুঝতে পেরেছি এই সবটা টোটাল পরিচালনা করছে আমার রাজ্যের সরকার বা আমার রাজ্যের কিছু নেতারা সরকারি অনুদান আমরা মানে নিবার জন্য আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থের জন্য দাদা পির আহমতুল্লা প্রতিষ্ঠিত ঐতিহাসিক সালে সব একুশ বাইশ তেইশে ফাল্গুন সালে সবটাকে আমরা সরকারের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করছে খবরটা পেলাম আপনার এয়ারপোর্ট থেকে কিছু মানুষ আসছে আপনার আড়াই নাম্বার তারপরে জয়পুর তারপরে আপনার বাঁশবেড়িয়া থেকে আসছে সেখানে নদিয়া থেকে আসছে সেখানে বারাসাত থেকে আসছে সেখানে আরামবাগ থেকে আসছে বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসন দাঁড়াপি ভক্ত মরিদদেরকে গাড়ি দাঁড় করিয়ে করিয়ে হেনস্থা করছে মাসাল্লাহ যত রাত বাড়ছে দাঁড়াপিড়ে ভক্ত মুরিদদের তত আগমন আরও বেশি করে ঘটছে তত মানুষ বাড়ছে কিছু কিছু মানুষ ফুরফুরা দরবার শরীফকে বদনাম করার জন্য কলসিত করার জন্য বিভিন্ন রকমের চক্রান্ত করেছিল যে ফুরফুরা দরবার শরীফে পীর নাই ফুরফাফর দরবার শরীফে যাওয়ার কোনো প্রয়োজন নাই ফুরফুরা দরবার শরীফে মাসলা নিয়ে যাওয়ার কোনো দরকার নাই বিভিন্ন রকমভাবে ফুরফুরা দরবার শরীফে মানুষকে মানে ফুরফুরা দরবার তরফ থেকে মুখ ফিরিয়ে বা চক্রান্ত করেছিল আল্লাহ শখর যত মানুষ ফুরফুরার বিরোধিতা করছে তত মানুষের ঢল ফুরফার শরীফে নামছে আগামী দিন ইনশাআল্লাহ আজকে পয়লা আজকে একুশে ফাল্গুন মাসাল্লাহ যথেষ্ট মানুষ হয়েছে আগামী শুক্রবার আগামীকাল এবং শনিবার আশা রাখি ইনশাআল্লাহ আরও লোকজন বাড়বে টোটাল আমাদের টার্গেট আছে এই তিন দিনে আশি থেকে নব্বই লক্ষ মানুষের জামায়াত হবার আশঙ্কা আছে অবশ্যই আমরা কম বেশি ছত্রিশ বছর পরে এই পবিত্র মাস রমজানের মোবারক মাস ছত্রিশ বছর পরে পেয়েছে আল্লাহবাক মিলিয়েছেন যখন আমি ছোটো ছিলাম তখন এই পবিত্র মাস রমজানের মোবারক মাস পেয়েছিলাম এবারে যখন রহমতের মাস বরকতের মাস নাজাতের মাস আমরা পেয়েছি আমার দাদা পেরে ভক্ত মরিদম কেদিনের জন্য আমরা মেকামানদারির জন্য ইফতারের জন্য প্রত্যেকটা দরবাদ দরবারের তরফ থেকে প্রত্যেকটা হুজুর কেবলা এবং আমার পীর ভাইরা আমরা প্রত্যেককে ইফতারের ব্যবস্থা নিয়েছে নিজ নিজ দলিস থেকে দরবার থেকে এবং আমরা প্রত্যেককে নিজ নিজ দরবার থেকে আপনার মাগরিবের পথ থেকে নিয়ে তাবুরিকের ব্যবস্থা করা হয়েছে এবং এ শহরীরের ব্যবস্থা করা হয়েছে থেকে কি প্রশাসনিক করা হয়েছে যেখানে থেকে এবং রাজ্য পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী আপনাদেরই এলাকার বিধায়কও অনেকে ছিলেন কিন্তু সেখানে অনেকে অভিযোগ করছেন যে ফুটফুটে থেকে কোনো পীর যাতে ডাকা হয়নি বা কোনো পীর সাহেবকে ডাকা হয়নি আপনি কি নিমন্ত্রণ পেয়েছিলেন বা আপনাকে ডাকা হয়েছিল না এটা শুধু আমি একা বলে নয় আমাদের টোটাল পীর পরিবারকে কাউকে জানানো হয়নি কারণ বর্তমান দিন যত দিন যাচ্ছে আমরা দেখছি তো কারণ ফুরফুরা দরবার শরীফের উন্নয়নকে কেন্দ্র করে আমরা বিগত দিন বৃহত্তর আন্দোলন করেছি আমরা প্রতিবাদ করেছি গত বছর পর্যন্ত আমরা আন্দোলন প্রতিবাদ করেছি কারণ কুরপাড়া দরবার শরীফের হারে উন্নয়ন হওয়ার কথা ছিল কারণ বর্তমান দিনে পশ্চিমবাংলার ম্যাক্সিমাম ভোটার হল সংখ্যালঘু কারণ সংখ্যালঘু যেদিকে যাবে চেয়ার সেদিকে যাবে কিন্তু আমরা দেখছি গঙ্গা সাগরে মেলাকে কেন্দ্র করে অন্য অন্য রাজ্যের মানুষ গঙ্গাসাগরে আসছে তাদের সুবিধার স্বার্থে যেভাবে ট্রেন বাড়ানো হয়েছে বাস বাড়ানো হয়েছে তাদের সুবিধার জন্য যেভাবে খাওয়া দাওয়া থেকে নিয়ে তাদের আপনার ট্রিটমেন্ট থেকে নিয়ে বিভিন্ন রকমভাবে যেভাবে তাদের ফেসিলিটি দেওয়া হয়েছিল তার কিঞ্চিত পরিমাণে ফুরফুরা দরবার শরীফে আগত মেহামানদের জন্য বিশেষ করে বাংলার ভারতবর্ষের মুসলমানদের জন্য কিছুই করা হয়নি কারণ ভারতবর্ষের দ্বিতীয় তৃতীয় ফুরপুরা দরবার শরীফ ফুরফুরা দরবার সহিবের লক্ষ লক্ষ মানুষের জামায়াত হয় তাদের সুবিধার জন্য তেমন কিচ্ছু করা হয়নি কারণ আমার তো মনে হয় যেভাবে গতকালকে প্রশাসনিক মিটিংটা হয়েছে কারণ এ দাদাপীরের ইসালে সব বলে আমার মনে হয় না দাদাপীরে আওলাদ সালে সবটা কায়েম করছেন বলে আমার মনে হয় না কারণ আমার মনে হয়েছে গতকালকে যে প্রশাসনিক মিটিংটা হয়েছে এ থেকে আমরা বুঝতে পেরেছি এই ইসাল সবটা টোটাল পরিচালনা করছে আমার রাজ্যের সরকার বা আমার রাজ্যের কিছু নেতারা বা কর্মীরা এটাই আমরা বুঝতে পারছি দেখেন সবথেকে বড় জিনিস হচ্ছে আমরা একটা কথায় আছে না ঘাড় মেয়াঘ লাগেই ঘাড়কে চিরাছে আমার পরিবারের কিছু মানুষ আমরা ভালো নয় বাস্তব বলছে আমরা আমার পরিবারের কিছু মানুষ আমরা ভালো নাই আমরা সরকারি অনুদান আমরা মানে নিবার জন্য আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থের জন্য দাদা পি রহমতুল্লা আলাইহের প্রতিষ্ঠিত ঐতিহাসিক সালে সব একুশ বাইশ তেইশে ফাল্গুন সালে সবটাকে আমরা সরকারের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করছি আপনারা তদন্ত করে দেখুন আজকে আমরা প্রত্যেকটা দরবার থেকে যদি আমরা লক্ষ লক্ষ মানুষদের ইফতারের ব্যবস্থা করতে পারি কোটি কোটি টাকা খরচা করে আমরা যদি দুবেলা শেহরি ব্যবস্থা করতে পারি বা পর থেকে আমরা হাজার হাজার লাখ লাখ মানুষ যদি খাবার ব্যবস্থা করতে পারি তাহলে আমরা দরবারের তরফ থেকে এতগুলো পীর পরিবারের সন্তান আছি আমরা তারা পেরে আওলাদ আছি আমরা আমরা কি আমার দ্বারা পেরে ভক্তমণিদের যাতায়াতের সুবিধার জন্য পাঁচ হাজার হ্যালোজিনকে আমরা লাগাতে পারবো না একশোকে পাঁচ হাজার কি আমরা করতে পারবো না পাঁচশো কি আমরা করতে পারবো না অবশ্যই আমরা পারি কিন্তু আমরা সরকারি অনুদানটাকে নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য মানে স্বার্থ সিদ্ধি করার জন্য আমরা সরকারের হাতে ঠেলে দিয়ে সরকারি অনুদান চাই সরকারি অনুদান চাই বলে টোটাল জলসাটাকে আমরা সরকারি হাতে ঠেলে দেবার পরিকল্পনা শুরু করেছি তবে আপনাদের মাধ্যম দিয়ে মিডিয়ার মাধ্যম দিয়ে আমি আমার দ্বারা প্রিয় যত ভক্ত মৃদ মুদিনগণেরা আছেন আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব। আপনারা সতর্ক হন আপনারা সচেতন হন কারণ ভারতবর্ষ স্বাধীন হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত প্রত্যেকটা নেতা আমলারা আমরা মুসলমান আমাদেরকে ইউজ করে যাচ্ছে আজও পর্যন্ত আমাদের ইউজ করছে আপনারা দেখুন গঙ্গা গঙ্গাসাগর থেকে নিয়ে তারপর হচ্ছে আপনার ইউপিতে আপনার কি এটা হলো মহাকুম্ভ থেকে নিয়ে যেভাবে সরকারি অনুদান সরকারি ফেসিলিটি সরকারি বিভিন্ন নেতা মন্ত্রীদের যেভাবে ছুটাছুটি করেছে তার কিঞ্চিত পরিমাণে ফুরফুরা দরবার শরীরে ঘটেনি কিন্তু তারা মিডিয়ার সামনে এমনভাবে বক্তব্য দিচ্ছে তারা মানে বাজনার থেকে খাজনা বেশি হয়ে যাচ্ছে বাজার থেকে খাতেনা বেশি দিচ্ছে এক টাকা আর নাম করছে এক কোটি টাকা অবশ্যই সরকার সহযোগিতা করে নিয়ে বলবো না বিশেষ করে আমার জাঙ্গিপাড়া থানা বলেন চন্ডু থালা থানা বলেন আমাদের প্রশাসনিক ডিপার্টমেন্ট যথেষ্টভাবে ফুরফুরা দরবার শরীফে তারা পেলে মরিদ মোতাকিদিনদের যাতায়াতের কোনো অসুবিধা না হয় তার সুরহা করছে কিন্তু তাদের মাথায় যানারা বসে আছেন তারা তো খেলছে খেলতে আরম্ভ করে দিয়েছে এই আজকে যেমন খবরটা পেলাম আপনার এয়ারপোর্ট থেকে কিছু মানুষ আসছে আপনার আড়াই নাম্বার তারপরে জয়পুর তারপরে আপনার বাঁশবেড়িয়া থেকে আসছে সেখানে নদিয়া থেকে আসছে সেখানে বারাসাত থেকে আসছে সেখানে আরামবাগ থেকে আসছে বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসন দাদাপীরে ভক্ত মরিদদেরকে গাড়ি দাঁড় করিয়ে করিয়ে হেনস্থা করছে একটা চার চাকায় আছে থাকার কথা ছজন পাঁচজন সেখানে ছজন চেপে চেপে উঠেছে তাদেরকে কেস দিচ্ছে একটা বাসে যেখানে উঠার কথা চল্লিশ জন সেখানে পঞ্চাশ জন আবেগে উঠে পড়েছে তাদেরকে দাঁড় করিয়ে ফাইন করা হচ্ছে কেস দেওয়া হচ্ছে অটো টোটো বলছে আলাও নাই কেস দেওয়া হচ্ছে এগুলো কেন হবে আমি এই নিয়ে আমি আমার থানা ওসিকে আমি জানিয়েছি উনি অবশ্যই পদক্ষেপ গ্রহণ করেছেন এবং করবেন বলে আশ্বাস দিয়েছেন জি আপনাদের এলাকাটি এমএলএস অবশ্যই তিনি ফোনের মাধ্যমে সার্চবের আগে আমাদের বিশেষ করে আমাকে ফোন করেছিলেন আমাদের বাড়ির বেশ কয়েকজনকে ফোন করেছিলেন তিনি প্রশ্ন করলেন যে আপনাদের কি প্রয়োজন আছে আপনারা বলেন আমি তখন যে বললাম যে দেখুন আমরা স্বয়ংসম্পূর্ণ আছি যেখানে যেখানে দাদাপীরের ভক্তমুরীদের প্রয়োজন যাতায়াতের সুব্যবস্থার জন্য যেখানে বাস চলছে কুড়িটা সেখানে আপনি আরও পঞ্চাশটা বাস বাড়িয়ে দেন প্রয়োজন হয় রাজ্য সরকারের তরফ থেকে যেখানে ট্রেন চলছে বাড়িপাড়া থেকে হাওড়া বাড়িপাড়া থেকে শিয়ালদা বাড়িপাড়া থেকে বর্ধমান এই রুটের ট্রেনগুলোকে যেখানে ব্রিজটা চলছে সেখানে আরও আপনি কিছু বাড়িয়ে দেন আমরা আবদার করেছি এখন জানি না উনি তো আশ্বাস দিয়েছেন কতটা করবে না বলতে পারবো না দেখছিলাম একটা বোর্ডকে কেন্দ্র করে বেশ একটা সমস্যা হচ্ছিল ওটা কি বলবেন দেখেন এখন ফুরফুরা দরবার শরীফটা এখন বিশেষ করে তিন দিন মানে হাইলাইটের দরবার হয়ে গেছে এখন প্রত্যেকটা দরবারে যান কেউ মুখ্য নির্দেশক কেউ ডিরেক্টর হ্যাঁ কেউ আপনার কী বলে দলসার হত্যাকর্তা নানান রকমের বোর্ড লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে এখন এই নিয়ে তো আমাদের মাথা দরকার নেই আমার দাঁড়া পেরে ভক্তমুরিদরা আসছে তেনাদের কীভাবে আমরা সুরক্ষা দেবো তেনাদের মেহমানদারি কীভাবে করব তেনাদের ইফতার কীভাবে করাবো এই নিয়ে আমাদের এখন মাথা ব্যথা আমরা এই নিয়ে এখন চিন্তার মধ্যে আছি ফুরফুরা দরবার শরীফের মুখ্য নির্দেশক কেউ নাই ফুরফুরা দরবার বিশেষ করে বয়োজ্যেষ্ঠ হুজুর কেমেরায় যেনারা আছেন তেনারা আমাদের ছেলে তাজ তেনারা তেনারা আমাদের মাতার মাথার তাজ আমাদের নয়নের মণি হুজুর কেবলারাই আমাদের শেষ কথা এবারে দরবার শরীফে সবাই সব রকমভাবে নিজেরা ব্যক্তিগতভাবে তারা পেরে ভক্তমরিদের সেবা সেবা করছেন বা ভক্তমরিদের মেহমানদারি করছেন এখানে মুখ্য নির্দেশক এখানে লেডার এখানে নেতা এখানে কেউ নাই এখানে সকলের সমান